Operation সিঁদুরের সাফল্যের পরে এবার ভারতের কূটনীতি অস্ত্র। বিভিন্ন দেশে সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রচার করবে ভারত, আর এর জন্য তৈরি হয়েছে সর্বদলীয় প্রতিনিধি দল। কেন্দ্রের তৈরি এই প্রতিনিধি দল নিয়েই আপত্তি বিরোধীদের অনেকেরই। অভিযোগ, তাদের সঙ্গে কথা না বলেই নাম ঠিক করা হয়েছে। এদিকে ভারতের নকল করে পাকিস্তান ও বিশ্বের বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে। জঙ্গিদের কারখানা চালানো পাকিস্তান নাকি বিশ্বে শান্তির বার্তা প্রচার করবে।
operation sindoor, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতীয় সেনার সফল অভিযান। এই অপারেশন সিঁদুরের সাফল্যকেই আন্তর্জাতিক মঞ্চে বড় অস্ত্র করতে চাইছে ভারত। পাকিস্তানে লাগাতার জঙ্গিদের মদত দেওয়া এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান বিশ্বে প্রচার করা হবে। 33টি দেশে যাবেন ভারতের 59 জন প্রতিনিধি। 7টি প্রতিনিধি দল অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরবেন। শাসক বিরোধী মিলিয়ে সর্বদলীয় প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের তালিকা শনিবার প্রকাশ করে কেন্দ্র। তালিকায় নাম রয়েছে মিমের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসের, শিবসেনা উদ্ধব শিবিরের সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী, কংগ্রেস সাংসদ শশী থারুর, পশ্চিমবঙ্গ থেকে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এবং বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের। কেন্দ্রের তৈরি এই তালিকা নিয়ে একাধিক বিরোধী দল আপত্তি জানিয়েছেন। তাদের প্রশ্ন, কোনো দলের সঙ্গে কথা না বলে কেন্দ্র কিভাবে এই তালিকা তৈরি করল?
They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name. পার্টিকে তো জানাতে হয়, মাদার পার্টিকে। পার্লামেন্টারি পার্টি পার্লামেন্টে যে বিলগুলো আসে আলোচনা করে, আর পার্লামেন্টারি পার্টিরও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি, অথচ আমাদের কখনো জানানো হয় না। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই। We are fully with the government.
अगर कांग्रेस सांसदों का शामिल होना जरूरी था, आप पार्टी के नेताओं से बात कीजिए कि ये तय किया गया है कि आपके पार्टी की ओर से सांसद जोड़े जाएंगे, आपके कितने नाम है, 3 नाम है, 4 नाम है, 5 नाम है, आप दीजिए। हमारी राजनीति पार्टियों के आधार पर है ना, पार्टी सरकार बनाती है, सरकार पार्टी नहीं बनाती। तो आपने पूरा उस पर प्रश्न चिन्ह लगा दिया। ये क्या कैसी राजनीति है? आप चुनोगे हमारे पार्टी के रिप्रेजेंट जो हमारे एमपी जाएंगे, मेरी कोई आपत्ति नहीं है। जो नाम चुने गए हैं वो मेरे अच्छे मित्र हैं, दोस्त हैं, सहयोगी हैं, अनुभवी हैं, जाने माने विशेषज्ञ हैं। लंबे सालों से उन्होंने विदेश नीति में भी काम किया है, रक्षा नीति में भी काम किया है, सभी लोग। पर ये प्रक्रिया जो इन्होंने अपनाई है ये गलत प्रक्रिया है।
পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার operation sindoor, গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের ঘাঁটি, খতম করা হয়েছে শতাধিক জঙ্গি। জঙ্গিদের শেষকৃত্যে পাকিস্তানের সেনা এবং পুলিশ কর্তাদের হাজির থাকার ছবিও সামনে এসেছে। আবারও প্রমাণ হয়ে গিয়েছে যে জঙ্গিদের লালন পালন করে পাকিস্তান, জঙ্গি তৈরির কারখানা চালায়। সেই পাকিস্তান নাকি এবার বিশ্বের শান্তির বার্তা প্রচার করবে। সন্ত্রাসবাদ বিরোধী operation sindoor নিয়ে বিভিন্ন দেশে যাচ্ছে ভারত, এর নকল করছে পাকিস্তান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে নাকি শান্তির প্রচার করবে ইসলামাবাদ, যার নেতৃত্ব দেবেন পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি। রবিবার তিনি ফেসবুকে লেখেন, প্রধানমন্ত্রী যোগাযোগ করেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বমঞ্চে শান্তি বার্তা পাঠাতে এবং পাকিস্তানের বক্তব্য তুলে ধরতে একটি প্রতিনিধি দলকে নেতৃত্ব দেওয়ার অনুরোধ করেছেন শাহবাজ শরীফ। এই দায়িত্ব পেয়ে গর্বিত এবং সম্মানিত। কঠিন সময়ে পাকিস্তানের সেবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মুখে কত ভালো ভালো কথা, কিন্তু কাজের বেলায় সেই জঙ্গিদের মদত। অপারেশন সিঁদুরে জোর ধাক্কা খেয়েছে ইসলামাবাদ। এখন মুখ বাঁচাতে ভারতের দেখাদেখি পাকিস্তানও বিশ্বমঞ্চে প্রতিনিধি দল পাঠাচ্ছে। News 18 Bangla.